আসসালামু আলাইকুম। দেখুন দেখুন দাদা হুজুরের ভক্ত মুরিদরা দেখুন, দাদা পীরের আওলাদ পীরজাদা সাফেরি সিদ্দিকী ভাইজানের দলিজে বাংলার বিখ্যাত বিখ্যাত আলেমে দিন আজকে উপস্থিত হয়েছে একুশে জুলাই তথা ফুরফুরার পীর ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওফাত দিবস। আর সেই একুশে জুলাই উপলক্ষে এখানে উপস্থিত হয়েছে পীরজাদা রাকিবুল আজিজ বখতিয়ারি সাহেব, মাওলানা শাহনওয়াজ মণ্ডল সাহেব, পীরজাদা সাবেরি সিদ্দিকী ভাইজানের দলিজে। এছাড়া উপস্থিত আছেন পীরজাদা আবুল বাসার সাহেব। বাংলার বিখ্যাত বিখ্যাত আলেমের দিন উপস্থিত হয়েছে আজকে ফুরফুরা দরবার শরীফে। হ্যাঁ, এটাই দাদা হুজুরের রেখে যাওয়া সিলসিলা। দাদা হুজুরের ছোট সন্তান ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের চল্লিশতম ওফাত দিবস উপলক্ষে উপস্থিত হয়েছে বাংলার বিখ্যাত বিখ্যাত আলেম সমাজ ও মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের ভক্ত মুরিদরা। আর সেইটাই সিলসিলায় ফুরফুরা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরছি। ফুরফুরা দরবার শরীফের এরকম ভিডিও পেতে এবং প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।